কৃষ্ণ একবার শ্রীদাম সখাকে বলছে, সখা, আজ তো দেখছি তুমি আর আমি ছাড়া এখানে আর কোনো সখারা নাই। তবে চলো সখা, আজ দুজনে কিছু ফল পেড়ে খেয়ে নেই। শ্রীদাম সখা তো এক কথায় রাজি। তখন কৃষ্ণ শ্রীদামকে বলছে, সখা, আজ তুমি আমার ঘাড়ে ওঠো, উঠে ফল পাড়ো। তখন শ্রীদাম বলছে, সখা, এটা কি করে হয়? আমার চরণধুলি যদি তোমার শরীরে লেগে যায় তাহলে তো আমার অপরাধ হবে। তখন কানাই বলছে, সখা, তুমি কার? শ্রীদাম বলছে, আমি তোমার। কৃষ্ণ বলছে, তোমার এই সুন্দর শরীরটা কার? শ্রীদাম বলছে, তোমার। কৃষ্ণ বলছে, তোমার চরণ দুখানি কার? শ্রীদাম, সেটাও তোমার। কৃষ্ণ বলছে, তাহলে সখা, আমার চরণধুলি আমার গায়ে লাগবে কি মাথায় লাগবে সেইটা নিয়ে তুমি কেন ভাবছ? আমার সম্পত্তি নিয়ে তুমি কেন টানাটানি করছো? যেইটা বলছি সেইটা করো, নির্ভয়ে আমার কাঁধে চড়ো আর ফল পাড়ো। এই কথা শুনে শ্রীদাম তখন নির্ভয়ে কানাইয়ের কাঁধে উঠলেন। কিন্তু শ্রীদাম কি করছে? এক হাত দিয়ে কৃষ্ণের মাথার চুল ধরে রাখছে আর এক হাত দিয়ে গাছ থেকে ফল পাড়ছে। তখন কানাই বলছে, কিরে শ্রীদাম, তুই আমার চুল ধরছিস কেন রে? তখন শ্রীদাম বলছে, পড়ে যাওয়ার ভয়, যদি পড়ে যাই তাই চুলটা ধরে রাখছি। তখন কানাই বলে, দেখ দেখ শ্রীদাম, আমি আমার দুই হাত দিয়ে তোর দুই পা শক্ত করে ধরে রাখছি, তুই এবার আমার চুলটা ছেড়ে দে। এরপর কৃষ্ণ শ্রীদামকে বলছে, জানিস শ্রীদাম, এই জগতে যে আমাকে ধরে রাখে তার হয়তো একদিন পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু যাকে একবার আমি ধরে রাখি তার আর এই জগতে কোনো দিন পড়ে যাওয়ার ভয় থাকে না। হরে কৃষ্ণ। যদি এরকম ভক্তিমূলক কথা আরও শুনতে চান তাহলে কৃষ্ণপ্রিয়ার ভক্তিকথা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।